আসলে আমাদের পারিবারিক বিষয় হলো সাধারণ জনগণ হিসেবে যখন আমি থাকব সেটা হলো আমার নিজস্ব ব্যাপার, কিন্তু যখনই মিডিয়াতে তখন পারিবারিক জীবনটাকেও মানুষ তাদের চলচ্চিত্র বা শিল্পী জীবনের সাথে নিয়ে যায়। এটা জানার জন্য একজন সাধারণ মানুষ সম্পর্কে কিন্তু মানুষ খবর রাখে না, কিন্তু একজন নায়ক বা একজন শিল্পীর খবর কিন্তু সবাই রাখে। এই বিষয়টা যে জনসম্মুখে আসছে এটা আমাদের চলচ্চিত্র অঙ্গনের জন্য খুব একটা সুখদায়ক আসছে না, কেননা পরপর দুইটা একই রকম ঘটনা ঘটা, অপু বিশ্বাসের সাথে যা হয়েছে, বুবলির সাথে তা হয়েছে এবং আগামীতে আরেকজনের সাথে হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। এইগুলি কিন্তু আমাদের চলচ্চিত্রকে, শিল্পকে একটু খারাপ দিকে ধাবিত করছে, মানুষের কাছে তাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এর আগে জেনিফার এবং মাহির একটা সম্পর্ক নিয়ে কথা উঠেছে, এরপর জায়েদ খান, উমর সানি এবং মৌসুমী নিয়ে একটা কথা উঠেছে। এগুলি কিন্তু চলচ্চিত্র শিল্প সম্পর্কে মানুষের একটি খারাপ ধারণা সৃষ্টি করছে, এটা খারাপ। অপু বিশ্বাসের ক্ষেত্রে এরকম হয়েছে। অপু বিশ্বাস কিন্তু পরবর্তীতে এসে সে হঠাৎ করে উধাও হয়ে যায়, তারপর তার বাচ্চা হয় পর আমরা জানতে পারি। তারপরে সে যখন শাকিব খান তাকে গ্রহণ করছিল না, সে জনসম্মুখে এসেছিল, মিডিয়ার সামনে এসেছিল। কিন্তু এরকম আরেকটি একই প্রক্রিয়ায় বুবলি কিন্তু তার ছেলে বীরের ছবি দিয়ে এসেছে। এখন সে বলছে আমি মিডিয়ার সামনে আসব, কিন্তু প্রথম আলোতে আমি একটা সাক্ষাৎকার দেখলাম, শাকিব খান বলেছে আমার জীবনে অপু এবং বুবলি দুজনে অতীত, আমি ইদানিং কোনো হীরের আংটি বা হীরের নাকফুল আমি কাউকে দেইনি, সে কিন্তু ক্লিয়ার করেছে। তাহলে এই বিষয় কিন্তু সঠিকভাবে আসেনি এবং সে সাংবাদিক সম্মেলন করলে কি হবে, সাংবাদিক সম্মেলন হলে মানুষ জানবে। কিন্তু যদি শাকিব খানের অধিকার আছে তালাক দেওয়ার, সে যদি তালাক দিয়ে থাকে সেটা এটা কোনো তার ব্যক্তিগত জীবনে বা পারিবারিক জীবনে বা ধর্মীয় জীবনে বা তার শিল্পী জীবনে তেমন কোনো প্রভাব বিস্তার করবে না। সে তো বলেই দিয়েছে সে আমার স্ত্রী না।
দর্শকদের প্রশ্ন, ওনারা বলতেছে যে সাকিব অপু আবার আগের মতন মিলে যাবে, আসলে এটা কি সম্ভব?
না না না, এখন আমরা শিল্পীরা যেহেতু আমি চাকরি করি এর জন্য বিদেশ যেতে পারি না, আমার অনুমতি নিতে হয়। শিল্পীরা শুটিংয়ের কারণে বিভিন্ন কারণে বিদেশ যেতে পারে এবং ওনারা বিভিন্ন প্রোগ্রামে যেতে পারে, রিয়েলিটি শো হয়, সেখানে সাকিব হয়তো একটি বিষয়ে যাচ্ছে, বুবলি হয়তো আরেকটি বিষয়ে যাচ্ছে, তারা একসাথে একটি সিনেমা করেছে, এর মধ্যে শুটিং করেছে, তখন তারা একত্রিত হয়েছে। তারা একত্রিত হয়েছে শিল্পী হিসেবে, তারা কিন্তু একত্রিত হয় নাই স্বামী স্ত্রী হিসেবে। বিদেশ গেলে তারা যে যে কোনো পারপাসে যাচ্ছে, কেউ যাচ্ছে পারফর্ম করতে, কেউ যাচ্ছে অভিনয় করতে, সেখানে যে তাদের মিলন হবে, মানে সামাজিকভাবে তাদের বিয়ের আবার পুনর্জীবিত হবে, এই সুযোগটা বড় নেই যদি তালাক দিয়ে থাকে। আমাদের আইন ব্যবস্থা আছে যে তালাক দিয়ে থাকলে যদি ওটা কার্যকর হয় তাহলে দ্বিতীয়বার আবার বিয়ে করতে হলে আমাদের ধর্মীয়ভাবে হিল্লা যেটা আছে একটু কঠিন বিষয় আছে, এই বিষয়টা মনে হয় শিল্পীরা সহজে নেবে না বিষয়টা।
গণমাধ্যমগুলিতে লেখছে যে মানে সাকিব খানের বাসায় অপুর আসা যাওয়া আগের চেয়ে বেড়ে গেছে।
না না, থাকতেই পারে। আমি বলছি যে দুজনে যদি দুটি সন্তান, এই সন্তান আব্রাহাম বা বীর, এরা কিন্তু সন্তান, ওরা অপুর সন্তান এবং শাকিব খানের সন্তান। একইভাবে কিন্তু বীর হলো বুবলির সন্তান এবং শাকিব খানের সন্তান। সাকিবের যেমন এই সন্তানকে দেখার অধিকার আছে, বুবলিরও তেমন অধিকার আছে সন্তানকে দেখার, তেমনি কিন্তু অধিকার আছে আপনার এই অপু বিশ্বাসের। তাই অপু বিশ্বাস যখন সন্তানকে যাবে, সন্তান কিন্তু নিজের পায়ে চলতে পারে না বা অত দূর পর্যন্ত যাওয়া, তখন তার মার হাত ধরে যেতে পারে। মার হাত ধরে বাসায় গেলেই যে একটা কিছু হয়ে যাবে এমন তো না। বুবলির সন্তানকে বুবলি নিয়ে যেতে পারে, তাতেই যে একটা কিছু হয়ে যাবে তা কিন্তু বলা যায় না।